বিজিট ৩০০ টাকা, কাজ না হলে ১০০০ টাকা পুরস্কার। এই তো সুযোগ, আমার বুদ্ধি কাজে লাগাইয়া ডাক্তার ১০০০ টাকা আতাই নেই। ডাক্তার সাহেব, বাইরে এটা কি লিখে রাখছেন? বিজিট ৩০০ টাকা, কাজ না হলে ১০০০ টাকা পুরস্কার।
হ, কাজ না হলে ১০০০ টাকা পুরস্কার। এখন আপনার সমস্যা কি?
সমস্যা কমু পরে, আগে কন, কাজ না হইলে সত্যি সত্যি ১০০০ টাকা পুরস্কার দিবেন নি?
আমার নাম ডক্টর টিপেধর। আমি যেহেতু এন লেখছি কাজ না হলে ১০০০ টাকা পুরস্কার, চিন্তার কোনো কারণ নাই, আপনি ১০০০ টাকা পুরস্কার পাইবেন। এখন আপনার সমস্যা কি কন?
সত্যি তাইলে ১০০০ টাকা পুরস্কার দিব। এমন রোগের কথা কইতে হইব ডাক্তার কাছে যাতে ওষুধই না থাকে। ডাক্তার সাহেব, আমি না কোনো কিছু খাইলে স্বাদ পাই না, আমার মনে হয় কি আমার জিরবার স্বাদ মরে গেছে গা।
এই কথা না, কোনো সমস্যা নাই, আমার কাছে যেহেতু আইছেন রোগ ভালো হয়ে যাবো গা। আ করেন দিই।
रुको जरा, सबर करो।
এই সুজন, ২৩ নাম্বার বোতলেতে এই রোগীর জন্য ২ চামচ ওষুধ নিয়ে আসো।
ওকে স্যার, আনতাছি। স্যার ওষুধ।
এই নেন, এই ওষুধখানি পুরোটা খাইলান।
ঠিক আছে ডাক্তার, খাইলে জিরবার স্বাদ ফিরাইব নি।
আরে আপনাকে খাইয়ে এনে দেখবেন জিরবার স্বাদ ফেরত না এলে আপনি ১০০০ টাকা পুরস্কার পাইতেছেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হেই ডাক্তার সাহেব, এটা আপনি কি ওষুধ দিছেন? এটা দি মুতের মতো লাগতাছে।
কনগ্রাচুলেশন, আপনি ঠিক ধরছেন, এটা হচ্ছে মুত, আপনার মুখের স্বাদ তো ফেরত আইছে।
ডাক্তার দেয়া যায় কঠিন চালাক।
আমার বিজিট ৩০০।
তোরে অন্যদিন দেখতাছি। আমার তে ৩০০ টাকা হাতাইছস না, আজকা বুদ্ধি খাড়াইয়া ১০০০ টাকা আনমুই। পাইছি, এই বুদ্ধিটা আজকে কাজে লাগবেই লাগবো। ডাক্তার সাহেব, আমার না বিশাল বড় সমস্যা।
কি সমস্যা সবকিছু খুললা বলেন।
ঠিক আছে ডাক্তার সাহেব।
এই এইগুলো কি করতেছেন?
আপনি না কইলেন সবকিছু খুইলা কইতাম, এই কারণে তো সবকিছু খুলতাছিলাম।
আপনি বোন, আপনার কইছি না কাপড় খুললা কইতেন, আপনার কইছি রোগের বিস্তারিত খুললা কইতেন।
ডাক্তার, আমার রোগটা এরকম, স্মৃতিশক্তি ঠিক থাকে না।
ওহো, এটা তো খুবই বড় একটা সমস্যা, এটা জটিল একটা রোগ।
তাইলে কি আপনি আমার এই চিকিৎসা করাই দেন না? দেন দেন, ১০০০ টাকা পুরস্কার দেন।
আরে দাঁড়ান দাঁড়ান, একটা সমাধান আছে। হ্যাঁ সুজন, ২৩ নাম্বার বোতলেতে আবার ২ চামচ ওষুধ নিয়ে আসো।
না না, এ ওষুধ আমি খাইতাম না। গতবার এই ২৩ নাম্বার বোতলেতে আপনি ওষুধ খাওয়ানোর কথা কইয়া মুদ খাওয়াই দিছেন।
অভিনন্দন, আপনার স্মৃতিশক্তি ফেরত আইছে। আমার বিজিট ৩০০।
I high রে, ইটাও তেলের সালা ছিল। এই টিয়ার উসুল তো আমি তুলমুই তুলমু।
ধন্যবাদ, আবার আসবেন।
আজকে এমন সারা অভিনয় করমু, ১০০০ টাকা পুরস্কার নিমুই নিমু। এটা কি ডাক্তার সাহেবের চেম্বার?
জি জি, ভিতরে আসেন।
ডাক্তার সাহেব আপনি কই?
এই এই যে এদিকে এদিকে।
কি সমস্যা আপনার?
আর কইেন না, আমি তো চোখকে দেই না।
আপনি চোখকে দেন না তো এন হয়েছেন কে রে? আমি তো আর চোখের ডাক্তার না।
কি কোন ডাক্তার, আপনি রোগ বাড়া করতেন না? তাহলে আমার 1000 টাকা পুরস্কার দেন।
কি এর 1000 টিয়া?
আপনি কি মনে করছেন আমি মানুষের শুনছি আপনার বিজিট 300 টিয়া, কাজ না হইলে 1000 টাকা পুরস্কার।
আচ্ছা দিতাছি। আমি ডক্টর টিপে ধর, যেহেতু বলছি 1000 টাকা পুরস্কার দিমু, এই ধরেন আপনার পুরস্কার।
500 টাকা নোট? এটা আমি কি দেখতেছি? ডাক্তার, আমনের তো জবান ঠিক না, এটা কি দিছেন?
কেরে 1000 টিয়া?
আমনে আমার লগে বাটফারি করেন, অন্ধর অভিনয় করছি দেখে আপনি কি ভাবছেন 1000 টাকার জায়গাতে আমার 500 টাকা ধরাই দিবেন?
কি করলেন কি করলেন, এটা কয়টিয়া?
কে রে আপনি দেন না এটা যে 500 টাকা নোট।
কংগ্রাচুলেশন, আপনার চোখে দৃষ্টি ফেরত আসছে। আমার বিজিট 300 টাকা।
হ্যাঁ, আবারও আমার মুভিজ বানাই দিল। আরে সালাক ডাক্তার রে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।